জোহরের নামাজ বারো রাকাত কইল ডাকে না। এই দেশের হুজুররা বানাইছে, কিছু আলেম বানাইছে, ওই মকসুদুল মুমিনওয়ালা বানাইছে। জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, এর আগে সুন্নাত চার রাকাতের হাদিসও আছে, দু রাকাতও আছে, পরে আছে দু রাকাত। এই হলো জোহর শেষ। পরে আবার নফল সহ ঢুকাইছে। কেডা কইছে তোমার ঢুকাইতা? আচ্ছা, জোহরের পরে যদি আমি ছয় রাকাত নফল পড়তে চাই, সুযোগ আছে না? দশ রাকাত মোড়েও পড়লাম না, তো ঢুকাইছে কেন?
অনলাইনে একজন বক্তার বক্তব্য শুনলাম, বড় একজন ডক্টর, ভিন্ন ঘরানার, তিনি বলতেছে জোহরের নামাজ বারো রাকাত আর এশারের নামাজ সতেরো রাকাত, এগুলি মকসুদুল মুমিন মার্কা মৌলবী যারা আলেম যারা এরা বানাইছে, এগুলি নাকি হাদিসের মধ্যে নাই। কোথায় গেছে অজ্ঞতা, জেহালত, মূর্খতা কোথায় গিয়ে পৌঁছেছে? তারাও আবার ডক্টর, কি লেখাপড়া করলো জানি না। আজকের এই কথাটা তোলার উদ্দেশ্য হলো, দিন যত যাচ্ছে ততই মানুষের ঈমান এবং আমল নষ্ট হওয়ার ষড়যন্ত্র বাড়তেছে। কোনদিন এই ধরনের কথা শুনি নাই যে নামাজের রাকাত কমাইবার চেষ্টা চলতেছে। আজকে শুনলাম এই ধরনের সেমি দাজ্জাল, ছোট দাজ্জাল, তারা মানুষের নামাজ পর্যন্ত নষ্ট করে দিতে চাচ্ছে। শুনুন আমার ভাইয়েরা, প্রত্যেক দিন বারো রাকাত সুন্নত আছে যেগুলি সুন্নতে মুআক্কাদা। জামিউ তিরমিজির মধ্যে বিশুদ্ধ সনদে হাদিসটা হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। বারো রাকাত সুন্নত নবীজি কখনোই পরিত্যাগ করতেন না। এর মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত, জোহরের ফরজের আগে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত, এই হলো ছয়, আর ফজরের হলো দুই, টোটাল হলো কত? আট। তারপরে মাগরিবের ফরজের পরে দুই রাকাত হলো কত? দশ। এরপরে এশার নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত, এই হলো বারো রাকাত সুন্নত। এগুলি সুন্নতে মুআক্কাদা, কখনোই প্রিয় নবীজি পরিত্যাগ করতেন না, এগুলি অবশ্যই পড়তে হবে, না হলে গুনাহগার হবেন। এছাড়া জোহরের নামাজের আগের চার রাকাতও সহি হাদিসে পেলাম, তাও সিহাসিত্তার হাদিসে। জোহরের নামাজের ফরে ফরজের পরে দুই রাকাত সুন্নত সহি হাদিসে পেয়ে গেলাম, তাও সিহাসিত্তার হাদিস থেকে। বাকি রইল দুই রাকাত নফল। এই নফলের কথাটা মনোযোগ দিয়ে শুনবেন ভাই আমার, এই নফলের কথাটাও সহি হাদিসের মধ্যে উল্লেখ। প্রিয় নবীজি বলেছেন সহি মুসলিমে, সুনানু আবি দাউদ এবং আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাফেজ মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি এটা উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাআ রাকাআতিন ক্বাবলা যুহর ওয়া বা'দাহা হাররামাহুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা আলান নার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, যারা জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়বা এবং ফরজের পরও চার রাকাত, অর্থাৎ দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত নফল। যেহেতু দুই রাকাত সুন্নতের কথা অন্য সহিহ হাদিস আমরা ক্লিয়ারলি জানতে পেরেছি, স্পষ্ট উল্লেখ আছে ফজর জোহরের ফরজের পরে দুই রাকাত সুন্নতের কথা অন্য হাদিসে স্পষ্ট উল্লেখ। তাহলে আর বাকি রইল দুই রাকাত নফল। সুন্নত এবং নফল ফরজের পরেই চার রাকাত নামাজ সহ যারা জোহরের নামাজ পড়বে, আল্লাহর রসুল বলেছে ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তাহলে জোহরের নামাজ বারো রাকাত পাইছেন? কথা বলেন, পাইছেন? যারাই বারো রাকাত কমাইয়া দশ বানাইতে চায় কিংবা আরো কমাইতে চায়, এরা হলো আমল চোর, এরা ছোট দাজ্জাল।